চলো চলো। উল্টো মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে দেশ বেচার একটা প্রক্রিয়া চলছে। আমরা বলেছিলাম ভারতের সাথে কোনো তাবেদারির চুক্তি চাই না, দালালির চুক্তি চাই না, কিন্তু আমরা দেখলাম ভারতের সাথে যেসব চুক্তি, সেসব চুক্তি তো বাতিল হলোই না। আদানির সাথে চুক্তি আদানির সাথে চুক্তির মতোই রয়ে গেল। আমরা দেখলাম রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কোনো পরিবর্তন আসলো না। তো এবছরের দ্রোহযাত্রা এই স্পষ্ট মেসেজ ছিল যে মানে অভ্যুত্থানের স্পিরিট কখনোই দেশ বেচার চুক্তি ছিল না, অভ্যুত্থানের স্পিরিট কখনোই নারী বিদ্বেষী সমাজ ছিল না, অভ্যুত্থানের স্পিরিট কখনোই মাজার মন্দির ভাঙা ছিল না, অভ্যুত্থানের স্পিরিট কখনোই আদিবাসীদের উপর অত্যাচার ছিল না। তো যেই সর্বজনের বাংলাদেশ, যে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্ন আমরা এখনো দেখি, সেই স্বপ্ন আমাদের মধ্যে জিইয়ে আছে। আমরা বলি যে বিপ্লবের কখনো শেষ মৃত্যু হয় না, শহীদের আত্মদান বৃথা যায় না। তাই আমরা এখনো রিজভী শাকিল মুগ্ধর নামে স্লোগান দিয়ে বলি, আবু সাইদ মুগ্ধর নামে স্লোগান দিয়ে বলি যে আমাদের যুদ্ধ শেষ হয়নি। সেই যুদ্ধ যে কন্টিনিউ করছে, হাসিনা সরকারের বিরুদ্ধে আমাদের যে লড়াই, সে লড়াই যে এখন ইউনূস সরকারের বিরুদ্ধে লড়াইয়ে রূপান্তরিত হয়েছে, সেই বার্তা, সেই জানান দেওয়ার জন্য আজকের এই দ্রোহযাত্রা।